আসসালামু আলাইকুম, আব্দুল জলিল ফার্নিচারের পক্ষ থেকে এই খাটটি আজকে কমপ্লিট করা হয়েছে, আজ শুক্রবার। তো খাটের কাজটা কমপ্লিট করা হয়েছে কীরকম আপনারা অবশ্যই ফলো করে দেখবেন। আর এই ফার্নিচারটি ডেলিভারি চলে যাবে ফানির শহর আজকেই কিছুক্ষণ পর। আর এটাতে আপনার আয়সা কী দেওয়া হয়েছে এবং সানি কী দেওয়া হয়েছে দেখুন। এটাতে সানি ব্যবহার করা হয়েছে ইউক্লিপটার, একশো পার্সেন্ট গ্যারান্টি, গুণে খাবে না, বিশ পঞ্চাশ বছরও আমরা সানি নষ্ট হবে না। আর এটা হলো দুইটা আয়সা, সম্পূর্ণ অরিজিনাল আকাশি যাকে বলে, আপনার ফাইবার দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এটা হলো খাট। আমি সবাইকে বলি যে মানে এরকম চক্কা থাকবে এবং অরিজিনাল কাঠের মধ্যে এরকম ফাইবার থাকবে। অনেকে এটা সম্বন্ধে অনেকে বোঝে না, তাই অনেকে অনেক ধরনের কমেন্ট করে। আর এবং কালো কালো যে রেকগুলি, এগুলি তাই আপনার কাঠের অরিজিনাল ফাইবার। তো রীতিমধ্যে আমার যারা ভিডিওটি দেখেন সবাইকে ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন ফার্নিচার আপনাদের মাঝে নিয়ে হাজির হব, হয়তো আরেকটি অন্য মডেলের। আর যদি এরকম একটি খাট আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই আব্দুল জলিল ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি এরকম একটি খাট ফুল বক্স যদি অর্ডার করতে চান তাহলে মাত্র বত্রিশ হাজার টাকা হইলেই এরকম একটি খাট অর্ডার করতে পারবেন, এরকম বক্স আয়সা দিয়ে, এবং একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, গুনে ধরবে না, পোকা ধরবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।